ফাটিয়ে নাচ হলো।
হ্যাঁ,
তো এবারের পুজো কি এইভাবেই কাটবে?
না, পুজোর শুরুটা আজকে হলো, আর ফাটিয়ে নাচটা তো মানে সত্যি এটা এক্সপেক্ট করিনি। আসছিলাম, হ্যাঁ, ফর্মাল কাজের জায়গায় পুজো যেরকম হয় সেটা এক্সপেক্টেড ছিল, কিন্তু এসে একদম অন্যরকম একটা। আর ক্লিক ফ্যামিলি আমরা বলি সবসময়, তো এটা অবভিয়াসলি একটা ফ্যামিলি, ফ্যামিলির মতো বলবো না, ফ্যামিলি। তো এখানে এসে খুব ভালো লাগছে, আর অনেকদিন পরে এত ফাটিয়ে নাচ করে ভালো লাগছে।
কত বছর পরে ঢাকের তালে নাচ।
ঢাকের তালে নাচটা সত্যি অনেক বছর পর করলাম, প্রায় চার পাঁচ বছর পর। হ্যাঁ,
আচ্ছা, পা- পাড়ার ভাসানে কখনো নাচ করা হয়েছিল?
পাড়ার ভাসানে খুবই নাচ করতাম, কিন্তু সেসব এখন আর অনেক দিন, ওই চার পাঁচ বছর আর হয়নি।
আচ্ছা,
তো আজকে ঢাকের তালে নাচ করে সত্যি খুব ভালো লাগলো।
সাথে কি কি কাজ হলো আর কি ইন ফিউচারে কি কি কাজের সঙ্গে যুক্ত?
ইন ফিউচার জানা নেই এখনো অবধি, নিশ্চয়ই হবে কাজ। আর ক্লিকের সাথে আমি লাস্ট একটা ওয়েব সিরিজ করলাম ভাগাড়ে, রাজদীপ ঘোষের, তো সেটা করে তো সত্যিই ভালো লেগেছে।
আহ, কোন চরিত্রটা এখনো করা হয়ে ওঠেনি, মানে এরকম কোনো স্পেসিফিক চরিত্র রয়েছে মনের মধ্যে?
না, অনেক চরিত্র রয়েছে যেগুলো টিভিতে দেখলে বা কোনো ছবি দেখলে মনে হয় যে এই এই চরিত্রটা আমি করতে পারলে ভালো হতো। বাট আমি সবসময় এটাই চাই যে মানে যে চরিত্রটা হবে কোনোদিন যদি হয়, তাহলে সেটা আমার চরিত্র হবে, সেটা আমিই প্লে করবো এবং সেটা সবাই অ্যাডমায়ার করবে, সেটা যদি সে করতে পারতো।
বাহ! আর ডিরেকশনের কথা কখনো বানা ভাবা হচ্ছে?
না, এখনো অবধি সত্যি ডিরেকশনের কথা ভাবিনি। ইন ফিউচার সুদূর ভবিষ্যতে জানি না কি হবে।
আ- আম, কাজের বিশ্বকর্মা পুজো ছোটবেলার মতো নয়, কিন্তু বেশ নাচানাচি মজা কাজ নেই এখানে। তো কেমন কাটালে দুজনকে একটু জিজ্ঞাসা করি।
হ্যাঁ, নেচে গান করে এই কয়েকক্ষণ মানে কিছুক্ষণ আগে সবাই নাচছিলাম মন খুলে। ক্লিকের তরফ থেকে দারুণ একটা আয়োজন করা হয়েছে এবং একটু পরে আবার নাচ গান হবে, তো ফাটিয়ে লাগছে।
আমি তো নেচে নেচে টায়ার্ড, ঘেমে টেমে আমি পুরো অলরেডি মেকআপ মানে মুছে ফেলে দিয়েছি, এরকম এত নেচেছি, এসেই আর পারিনি কন্ট্রোল করতে। ঢাকের আওয়াজ, পুজোর আমেজ, আর কি নিজেকে কন্ট্রোল করা যায়? আর ক্লিকের সাথে তো পরিবারের সম্পর্ক, মানে মনে হচ্ছে অনেকদিন পরে ভাই বোনদের সাথে আবার নতুন করে দেখা হচ্ছে, বাইরে থাকে এরকম একটা ব্যাপার। খুব মজা করছি প্রচন্ড, এই যে ভাই বোনদের সাথে মজা করছি, খুব ভালো লাগলো।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।